তো বন্ধুরা, আমি যে থাম্বনেলটাতে লিখেছি এবার একশো ভিউজ হলেই ইউটিউব টাকা দিচ্ছে সকলকে, এটা কতটা সঠিক? প্রথমেই তোমাদের বলে রাখি, এই যে প্ল্যাটফর্মে আমরা কাজ করছি ইউটিউব প্ল্যাটফর্ম, ইউটিউব কিন্তু আমাদেরকে কোনো টাকা দেয় না, বরং আমাদের কাছ থেকে টাকা কিন্তু ইউটিউব কেটে নেয়। আমরা যে এই প্ল্যাটফর্মে কাজ করছি ইউটিউবে, ইউটিউব কিন্তু আমাদেরকে কোনো টাকা দেয় না। তাহলে ইউটিউব আমাদের কি দেয়? ইউটিউব আমাদেরকে অ্যাওয়ার্ড দেয়। যেমন এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলে সিলভার প্লে বটন, বুঝতে পেরেছো? তারপর হচ্ছে গোল্ডেন প্লে বটন, তারপর হচ্ছে ডায়মন্ড প্লে বটন। ইউটিউব কিন্তু আমাদেরকে কোনো পেমেন্ট দেয় না, বরং আমাদের কাছ থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট কিন্তু ইউটিউব নিজে কেটে নেয়, তারপর বাকিটা আমাদেরকে দেয়। দেখো, মনিটাইজেশনের জন্য দুটো ক্রাইটেরিয়া রয়েছে, একটা হচ্ছে লং ভিডিওর জন্য, একটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য। লং ভিডিওর জন্য হচ্ছে হাজারটা সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এবং শর্ট ভিডিওর জন্য হাজারটা সাবস্ক্রাইবার এবং লাস্ট নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন শর্টস ভিউজ। এই যে দুটো ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হওয়ার পর আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবো মনিটাইজেশনের জন্য। তারপর ইউটিউব আমাদের চ্যানেলটাকে রিভিউ করবে, সমস্ত ভিডিওগুলোকে চেক করবে, যদি ঠিক থাকে তারপর কিন্তু ইউটিউব আমাদের চ্যানেলটাকে মনিটাইজ দিয়ে দেয়। মনিটাইজ দিয়ে দেওয়ার পর আমাদের ভিডিওতে যেমন অ্যাড চলবে, যদি দামি অ্যাড চলে দাম মানে বেশি টাকা, আর কম দামি অ্যাড চললে কম টাকা। ভিডিওতে যে অ্যাড চলে সেই অ্যাডের থ্রুতে কিন্তু আমাদের আর্নিংটা হয়। ইউটিউব কিন্তু আমাদেরকে কোনো টাকা দেয় না, ঠিক আছে? আমাদের ভিডিওতে যে অ্যাড চলছে সেখান থেকে যে আমরা আর্নিং করছি সেখান থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট টাকা কিন্তু ইউটিউব কেটে নেয়, বাকিটা কিন্তু আমাদেরকে দেয়। তো কথা হচ্ছে, আমি থাম্বনেলটাতে যে লিখে দিয়েছি একশো ভিউজ হলে ইউটিউব আমাদেরকে টাকা দিচ্ছে, এটা কতটা সঠিক? এটা কিন্তু কিছুটা হলেও মানে সত্য বটে, কারণ একটা লং ভিডিওতে যদি একশো দুশো ভিউজ আসে সেই ভিডিওতে কিন্তু অ্যাড চলে, আর ভিডিওতে অ্যাড চলা মানেই কিন্তু সেই ভিডিও থেকে আর্নিং হচ্ছে, কিন্তু সেই টাকাটা কিন্তু আমরা পাচ্ছি না, কারণ আমাদের চ্যানেলটা যেহেতু মনিটাইজ নয়, সমস্ত পেমেন্টটা কিন্তু ইউটিউবের কাছে চলে যাচ্ছে, আমাদের কাছে কিন্তু কোনো পেমেন্ট আসছে না। আমি তোমাদের একটু জিনিস দেখাই, দেখো সাইডে একটা স্ক্রিন শেয়ার করছি, আমি তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি। তো তার আগে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু টেক এসি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা বিগ লাইক দেবে। লাইক দিলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। তো তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ, এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ওয়াই টুল অ্যাপ্লিকেশন। এই ওয়াই টুল অ্যাপ্লিকেশনটা কিন্তু সম্পূর্ণ একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন। এখান থেকে যে পেমেন্টটা আমরা দেখতে পাচ্ছি, যেমন এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, চ্যানেলটার নাম হচ্ছে মম সন ব্লগস। এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কত? মাত্র নশো সত্তরটা এবং দুশো পঞ্চাশটা ভিডিও আপলোড করেছে এবং টোটাল ভিউজের সংখ্যা হচ্ছে সাতাশি হাজার সাতশো ছাপ্পান্নটা। মোট ভিউজের সংখ্যা সাতাশি হাজার সাতশো ছাপ্পান্নটা। এই চ্যানেল থেকে কত ইনকাম করছে দেখো, দুশো উনষাট ডলার এবং পার ভিডিওতে কত টাকা করে পাচ্ছে? এক ডলার করে পাচ্ছে। এখন এক ডলার সমান মনে মোটামুটি চুরাশি টাকা কি পঁচাশি টাকা, ঠিক আছে? তাহলে পার ভিডিওতে এক ডলার করে পাচ্ছে এবং টোটাল আর্নিং করেছে দুশো উনষাট ডলার। এই যে টাকাটা এখানে দেখাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে একদম মিথ্যা পেমেন্ট, বুঝতে পেরেছো? এটা দেখে তোমরা খানিকটা হলে মোটিভেট পাবে, ঠিক আছে? খানিকটা তোমরা মোটিভেট পাবে নেক্সট ভিডিওগুলো প্রস্তুত করার জন্য। এই চ্যানেলটার সাবস্ক্রাইবার সংখ্যা কত? নশো সত্তরটা। নশো সত্তরটা সাবস্ক্রাইবার সংখ্যা চ্যানেলে কখনোই কিন্তু দুশো উনষাট ডলার ইনকাম হতে পারে না। এটা সম্পূর্ণ ধারণা করে দেখানো হচ্ছে, এস্টিমেট, বুঝতে পেরেছো? এটা সম্পূর্ণ একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন। এখানে যে পেমেন্টটা আমরা দেখতে পাচ্ছি দুশো উনষাট ডলার এবং পার ভিডিওতে কত টাকা করে পাচ্ছে? এক ডলার করে। এটা সম্পূর্ণ কিন্তু মিথ্যা। এখান থেকে তোমরা কিছুটা শক্তি পাবে নেক্সট ভিডিওগুলো প্রস্তুত করার জন্য। তাহলে সঠিক পেমেন্টটা আমরা কোথায় দেখতে পারি? সঠিক পেমেন্ট ইউটিউব যে আমাদের কত টাকা দিচ্ছে বা অ্যাডের থ্রুতে আমরা যে আর্নিং করছি সেটা কোথায় আমরা দেখতে পাবো? সেটা দেখতে গেলে আমাদের ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশন থেকে সেটা কিন্তু দেখতে হবে। সেটাও আমি তোমাদের দেখাচ্ছি যে এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা আমাকে দিচ্ছে বা কুড়ি হাজার বাইশ হাজার ভিউজে ইউটিউব কত টাকা আমাকে দিচ্ছে, সরি মানে কত আর্নিং হচ্ছে সেই ভিডিওগুলো থেকে। তাহলে তোমরা যে এই যে আর্নিংটা দেখতে পাচ্ছ ওয়াই টুল অ্যাপ্লিকেশন থেকে, এটা সম্পূর্ণ কিন্তু মিথ্যা, ঠিক আছে? এটা কিন্তু সঠিক নয়, এটা এস্টিমেট, মানে ধারণা করে নেওয়া যাচ্ছে এর মতো হতে পারে, ভবিষ্যতে তোমরা এরকম টাইপের ইনকাম করতে পারবে আর কি। এটা সম্পূর্ণ একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন, এখান থেকে কিন্তু কোনোটা সঠিক তথ্য নয়, এটা সম্পূর্ণ একটা ভুয়ো তথ্য, বুঝতে পেরেছো? তো আমি তোমাদের এবার সঠিক পেমেন্টটা দেখাই যে ইউটিউব আমাকে কত টাকা দিচ্ছে। তার জন্য আমি ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনে চলে এলাম। চলে আসার পর আমি এখান থেকে কন্টেন্ট অপশানে যাচ্ছি এবং ভিউ অল অপশানে ক্লিক করব, ঠিক আছে? ভিউ অল অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি তোমাদের প্রথমে দেখাবো যে এক হাজার ভিউজে আমি কত টাকা পাচ্ছি, এক হাজার ভিউজে আমি কত টাকা পাচ্ছি। আর একটা কথা, প্রত্যেকটা ভিডিওর আর্নিং কিন্তু এক এক টাইপের হয় না, প্রত্যেকটা ভিডিওর আর্নিং কিন্তু আলাদা আলাদা হয়। কোনো ভিডিওতে দামি অ্যাড চলে, কোনো ভিডিওতে কম দামি অ্যাড চলে। দামি অ্যাড চললে কিন্তু বেশি টাকা, কম দামি অ্যাড চললে কিন্তু কম টাকা। আর কোনো কোনো ভিডিওতে আবার অ্যাড চলেই না, আর সেই ভিডিওতে কিন্তু আর্নিংও হয় না, বুঝতে পেরেছো? সমস্তটা হচ্ছে অ্যাডের উপর। ইউটিউবের কোনো পলিসিতে বলা নেই এত সাবস্ক্রাইবার থাকলে আমাদেরকে এত টাকা দেওয়া হবে, বা এত ভিডিওতে যদি ভিউজ আসে পার্টিকুলার এত টাকা দেওয়া হবে, এত ওয়াচ টাইম থাকলে এত টাকা দেওয়া হবে, কোনো জায়গায় কিন্তু বলা নেই। ইউটিউব কিন্তু আমাদেরকে কোনো টাকা দেয় না। আমরা যে এই প্ল্যাটফর্মে কাজ করছি ইউটিউব আমাদেরকে একটা টাকাও কিন্তু দেয় না, বরঞ্চ আমাদের কাছ থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট টাকা ইউটিউব নিজে কেটে নেয়, বাকিটা কিন্তু আমরা পাই, ঠিক আছে? তো আমি তোমাদের প্রথমে দেখাবো যে আমি এক এক হাজার ভিউজে কত টাকার মতো পাচ্ছি। আমি এখান থেকে এক হাজার একটা ভিউজ, যে ভিডিওতে এক হাজার ভিউজ এসছে সেই রকম টাইপের একটা ভিডিও আমি জাস্ট এখান থেকে বেছে নিচ্ছি। সাপোজ ধরো আমি তোমাদের এই ভিডিওটাই দেখাই, ঠিক আছে? কোথায় গেল ভিডিওটা? এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই যে ভিডিওটা, না এটা না, এটা দু হাজার ছশো ভিউজ। আচ্ছা, এক হাজার ভিউজে কত টাকা দিচ্ছে সেটা তোমাদের আমি একটু দেখাই যে এক হাজার ভিউজে পার্টিকুলার আমি কত টাকার মতো পাচ্ছি। ওকে, আমি এখান থেকে একটা ভিডিও জাস্ট বেছে নিচ্ছি। এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে ভিউজ এসছে এক হাজার, পাক্কা এক হাজার, পাক্কা এক হাজার কিন্তু ভিডিওটাতে ভিউজ এসছে। আমি এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর চলে যাচ্ছি এবং আমি এখান থেকে রেভিনিউ অপশনে চলে যাব।
রেভিনিউ অপশানে আমি চলে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি যে এক হাজার ভিউজে আমার আর্নিংটা কেমন হচ্ছে। আমি রেভিনিউ অপশানে চলে যাচ্ছি। আচ্ছা, রেভিনিউ অপশানে যাওয়ার পর দেখো তোমরা দেখতে পাচ্ছ এক হাজার ভিউজে আমি কত টাকা পেয়েছি, উনত্রিশ পয়েন্ট অষ্টআশি পয়সা, উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, ঠিক আছে। তাহলে এক তিরিশ টাকায় ধরো, তিরিশ টাকায় ধরো আমি এক হাজার ভিউজে তিরিশ টাকার মতো কিন্তু পাচ্ছি, এক হাজার ভিউজে তিরিশ টাকার মতো পাচ্ছি। এই ভিডিওতে আরপিএম কত চলেছে দেখো, এই ভিডিওতে আরপিএম চলেছে revenue per one K views R P M, ঠিক আছে, আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা পয়সা কিন্তু আরপিএম চলেছে এক হাজার ভিউসে। আর অ্যাডভাইজার কত পে করছে দেখো, how much advisor pay, এই ভিডিওটাতে অ্যাডভাইজার পে করেছে ছেষট্টি ছেষট্টি টাকা বাইশ পয়সা এবং আমি পেয়েছি তিরিশ টাকার মতো। এখান থেকে ইউটিউব কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট কিন্তু ইউটিউব কেটে নিয়েছে। এই যে টাকাটা, এটা কিন্তু কেটে কুটে পাচ্ছি, বুঝতে পেরেছো? এখান থেকে কিন্তু আর কাটবে না, এখান থেকে সমস্ত টাকাটা কেটে কুটে তারপর কিন্তু আমাকে এই উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা কিন্তু দিয়েছে। এখান থেকে কিন্তু আর কাটবে না, কেটে নেওয়ার পর কিন্তু আমাকে এই টাকাটা দিয়েছে। এই ভিডিওতে আরপিএম চলেছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা এক হাজার ভিউসে, অ্যাডভাইজার পে করছে দেখো ছেষট্টি টাকা বাইশ পয়সা এবং আমাকে দিয়েছে কত ইউটিউব উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা। কেটে নেওয়ার পর এখান থেকে কিন্তু আর কোনো টাকা কাটবে না, ইউটিউব কিন্তু কেটে নিয়েছে, ঠিক আছে। ইউটিউব কেটে নেওয়ার পর আমাকে কিন্তু এই উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা টাকাটা দিয়েছে। এবার তোমাদের আমি একটু দেখাই যে কুড়ি হাজার ভিউজ বা বাইশ হাজার ভিউসে কত টাকা ইউটিউব দিচ্ছে। এই যে ভিডিওটাতে ভিউস এসছে বাইশ হাজার, তাহলে এই ভিডিওটা থেকে আমি কত টাকা পেতে পারি সেটা তোমাদের একটু দেখাই। আমি সেমভাবে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করছি, ক্লিক করার পর রেভিনিউ অপশানে আমি চলে যাচ্ছি। রেভিনিউ অপশানে যাওয়ার পর দেখো এই ভিডিও থেকে আমি কত টাকা পেয়েছি, দুশো তেতাল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বাইশ হাজার ভিউসে কত টাকা দিয়েছে আমাকে, দুশো তেতাল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ঠিক আছে। খুব একটা কম না কিন্তু, মোটামুটি আমার চ্যানেলটা কিন্তু রিসেন্ট আমি মনিটাইজ করেছি, এখন কিন্তু ইনকামটা তুলনামূলক কম হবে। যত চ্যানেলটার বয়স বাড়বে আস্তে আস্তে করে, তত কিন্তু আস্তে আস্তে করে ইনকামটাও বাড়বে। তাহলে এই ভিডিওতে কত টাকা আরপিএম চলেছে, দশ টাকা উনসত্তর পয়সা। দেখতে পেলে এক হাজার ভিউসে যেখানে তেইশ টাকার মতো, সেখানে বাইশ হাজার ভিউসে দেখো দশ টাকা উনসত্তর পয়সা। প্রত্যেকটা ভিডিওর আর্নিং কিন্তু সমান নয়, যে এই ভিডিওতে বেশি ভিউজ মানে এই ভিডিওতে আর্নিংটা বেশি, এই ভিডিওতে ভিউজটা কম বলে এই ভিডিওর আর্নিংটা কম, এমনটা কিন্তু কথা নয়। নির্ভর করছে অ্যাডের উপর। কোনো ভিডিওতে দামি অ্যাড চলে, কোনো ভিডিওতে কম দামি অ্যাড চলে, সমস্ত নির্ভর করছে অ্যাডের উপর। আবার কোনো কোনো ভিডিওতে অ্যাডই চলে না, অ্যাডই চলে না, সেখান থেকে ইনকাম কিন্তু হয় না। তাহলে এই ভিডিও থেকে ইনকাম কত কত করেছি না দুশো তেতাল্লিশ পয়েন্ট পঁয়ত্রিশ পয়সা, এই সরি দুশো তেতাল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। আর তোমরা একটু দেখো এই ভিডিওতে অ্যাডভাইজার কত পে করেছে, how much advisor pay, ছিয়াশি টাকা পনেরো পয়সা, ছিয়াশি টাকা পনেরো পয়সা পে করছে। সেখান থেকে আমাকে বাইশ হাজার ভিউসে কত টাকা দিয়েছে, দুশো তেতাল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। আমি তোমাদের আর একটা ভিডিও দেখাই, আর একটা ভিডিও দেখাই। এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই ভিডিওতে মাত্র চল্লিশ পঞ্চাশটা ভিউস আসলে ইনকাম। এই ভিডিওতে কত টাকা ইনকাম হতে পারে, এই ভিডিওতে কত ভিউস এসছে না, এই ভিডিওতে ভিউস এসছে দু হাজার ছশোটা। তাহলে দু হাজার ছশো ভিউস থেকে কত টাকা ইনকাম হতে পারে তোমাদের সেটা একটু দেখাই। আমি এখান থেকে রেভিনিউ অপশনে চলে যাচ্ছি। রেভিনিউ অপশনে যাওয়ার পর দেখো এই ভিডিও থেকে আমাকে দিয়েছে বিরাশি টাকা আশি পয়সা।
দু হাজার ছশো ভিউজ দেখতে পাচ্ছ। তাহলে প্রত্যেকটা ভিডিওর আর্নিং কিন্তু সমান নয়, কোনো ভিডিওতে দামি অ্যাড চলে, কোনো ভিডিওতে কম দামি অ্যাড চলে, বুঝতে পেরেছো? দু হাজার ছশো ভিউজে কত টাকা দিয়েছে? বিরাশি টাকা আশি পয়সা। বাম্পার ইনকাম হয়েছে কিন্তু বিরাশি টাকা আশি পয়সা। এই ভিডিওতে কত আরপিএম চলেছে? রেভিনিউ পার এক হাজার ভিউজ তিরিশ টাকা উননব্বই পয়সা, তিরিশ টাকার মতো কিন্তু আরপিএম চলেছে। তুমি চল্লিশ টাকা চল্লিশ টাকাই ধরো, মানে চল্লিশ টাকার মতো কিন্তু আরপিএম চলেছে, তিরিশ টাকা উননব্বই পয়সা আরপিএম। প্রত্যেকটা ভিডিওর আর্নিং কিন্তু সমান নয়, প্রত্যেকটা ভিডিওর আর্নিং কিন্তু আলাদা আলাদা। কোনো ভিডিওতে দামি অ্যাড চলে, কোনো ভিডিওতে কম দামি অ্যাড চলে, বুঝতে পেরেছো? তাহলে এই ভিডিওতে অ্যাডভাইজার কত পে করেছে? এই ভিডিওতে অ্যাডভাইজার পে করেছে ছেষট্টি টাকা বিরানব্বই বিরানব্বই পয়সা এবং এই ভিডিও থেকে আমাকে আমাকে কত টাকা দিয়েছে? বিরাশি টাকা আশি পয়সা। এটা কিন্তু কেটে নেওয়ার পর দিয়েছে, এখান থেকে কিন্তু আর কোনো টাকা কাটবে না, কেটে নেওয়ার পর কিন্তু এই টাকাটা আমাকে দিয়েছে। দু হাজার ছশো ভিউজে বিরাশি টাকা আশি পয়সা কিন্তু আমাকে ইউটিউব দিয়েছে। এখান থেকে ইউটিউব ফর্টি ফাইভ পার্সেন্ট টাকা কিন্তু ইউটিউব কেটে নিয়েছে, কেটে নেওয়ার পর আমাকে কিন্তু এই টাকাটা দিয়েছে, বুঝতে পেরেছো? তাহলে একশো ভিউজ হলে যে ইনকাম হয় এটা কিন্তু সত্য কথা, একশো ভিউজ হলে যে ইনকাম হয় এটা কিন্তু সত্য কথা, কিন্তু টাকাটা তোমরা পাবে না, টাকাটা সম্পূর্ণ ইউটিউব কেটে নিচ্ছে। যেহেতু তোমাদের চ্যানেলটা এখনো মনিটাইজ নয়, একটা লং ভিডিওতে একশো ভিউজ আসুক, দুশো ভিউজ আসুক বা তিনশো ভিউজ আসুক, সেই ভিডিওতে কিন্তু অ্যাড চলে, আর ভিডিওতে অ্যাড চলা মানেই কিন্তু সেই ভিডিও থেকে আর্নিংটা হচ্ছে। এবার আর্নিংটা পেতে গেলে তোমাদের চ্যানেলটাকে সম্পূর্ণ মনিটাইজ করাতে হবে। মনিটাইজের দুটো বিভাগ, একটা হচ্ছে হাফ মনিটাইজ, একটা হচ্ছে ফুল মনিটাইজ। হাফ মনিটাইজ করালে কিন্তু চলবে না, তোমাকে ফুল মনিটাইজ করাতে হবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, হাজারটা সাবস্ক্রাইবার কিংবা হাজারটা সাবস্ক্রাইবার এবং লাস্ট নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন শর্ট ভিউজ, তবে তোমরা সেই আর্নিংয়ের টাকাটা পাবে, যেমনটা আমি পাচ্ছি, বুঝতে পেরেছো? তাহলে এই ভিডিও থেকে ইনকাম বিরাশি টাকা আশি পয়সা। তোমাদের আর একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা দেখো, এই ভিডিওতে ভিউজ এসেছে দু হাজার সাতশো, ঠিক আছে? মনিটাইজেশন বিগ আপডেট দু হাজার পঁচিশ, এই ভিডিওতে ভিউজ এসেছে দু হাজার সাতশো। তাহলে এই ভিডিও থেকে কত টাকা ইনকাম হতে পারে আমি এখান থেকে সেম ভাবে তোমাদের আর্নিংটা দেখাই। রেভিনিউ অপশনে চলে যাচ্ছি, রেভিনিউ অপশনে যাওয়ার পর দেখো এই ভিডিওতে কত টাকা দিয়েছে, একান্ন টাকা চার পয়সা, একান্ন টাকা চার পয়সা। এই ভিডিওতে আর আরপিএম কত চলেছে, revenue per one K views আঠারো টাকা পঁয়ত্রিশ পয়সা। এখানে অ্যাডভাইজার পে করেছে, how much advertiser pay, how much advertiser pay. দেখো এই ভিডিওতে অ্যাডভাইজার কত পে করেছে, পঞ্চান্ন টাকা একানব্বই পয়সা এবং ইউটিউব দিয়েছে আমাকে একান্ন টাকা চার পয়সা, মানে কেটে নেওয়ার পর দিয়েছে, কিন্তু এখান থেকে কিন্তু আর কোনো পেমেন্ট কাটবে না। ইউটিউব নিজে ফর্টি ফাইভ পার্সেন্ট টাকা কেটে নিয়ে তারপর আমাকে এই পেমেন্টটা দিচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে সম্পূর্ণ নির্ভর করছে অ্যাডের উপর। যদি ভিডিওতে দামি অ্যাড চলে বেশি টাকা আসবে, ভিডিওতে যদি কম দামি অ্যাড চলে কম টাকা আসবে। আর প্রত্যেকটা ভিডিওর আর্নিং কিন্তু আলাদা আলাদা, একরকম কিন্তু আর্নিং হয় না। আর ইউটিউব কিন্তু আমাদের কোনো টাকা দিচ্ছে না। আর এই যে পেছনে তো আমাদের আমি যে গুগল অ্যাডসেন্স লেটারটা পেয়েছি, এই অ্যাডসেন্স লেটারের মাধ্যমে কিন্তু টাকাটা আসছে। গুগল অ্যাডস ভিডিওতে অ্যাড চলছে, সেখান থেকে আমরা আর্নিংটা করতে পারছি। শুধু আমি না, আমার মতো যারা তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করাতে পেরেছো, সম্পূর্ণ মনিটাইজ, তারা কিন্তু আর্নিংটা করতে পারবে, বুঝতে পেরেছো? আর ওয়াই টুল অ্যাপ্লিকেশন থেকে যে পেমেন্টটা তোমরা দেখতে দেখতে পাচ্ছ, এই যে ওয়াই টুল অ্যাপ্লিকেশন থেকে এখান থেকে কিন্তু যে পেমেন্টটা আসছে এটা কিন্তু এস্টিমেট, একটা ধারণা করা যাচ্ছে, এটা সম্পূর্ণ কিন্তু একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন। এখানে যে পেমেন্টটা দেখানো হয়েছে এটা সম্পূর্ণ কিন্তু ভুল পেমেন্ট, ঠিক আছে? এতটা কিন্তু ইনকাম হয় না, কখনোই কিন্তু ইনকাম হতে পারে না। একটা নশো সত্তর সাবস্ক্রাইবারের চ্যানেল থেকে কখনোই কিন্তু দুশো উনসত্তর উনষাট ডলার ইনকাম হতে পারে না। তার জলজ্যান্ত প্রমাণ কিন্তু আমি দিলাম। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু তিন হাজারেরও বেশি, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে আর্নিং আলাদা আলাদা, আর এই পেমেন্টটা কিন্তু সম্পূর্ণ ভুল পেমেন্ট, এটা এস্টিমেট, ধারণা করে নেওয়া যাচ্ছে। এখান থেকে তোমরা খানিকটা শক্তি পাবে, নেক্সট ভিডিওটা প্রস্তুত করার জন্য কিছুটা মোটিভেট পাবে, বুঝতে পারলে? তাহলে এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা বিগ লাইক দিলো, লাইক দিও, লাইক দিলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখা হচ্ছে কালকে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।